আসলে আল কোরআন বোঝার জন্য আরবি ভাষা ছাড়া বিকল্প কিছু আছে? আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারিমকে আরবি ভাষায় অবতীর্ণ করছেন। সুতরাং আল কোরআন কারিম বুঝতে হলে অবশ্যই আমাদেরকে আরবি ভাষা সম্পর্কে জ্ঞান জানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারিমে বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্না জাআলনাহু কুরআনান আরাবিয়্যা, নিশ্চয় আমি এটাকে আরবি ভাষায় করেছি। অর্থাৎ আল কোরআনুল কারিমকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন আরবি ভাষায়। কেন? লাআল্লাকুম তাআকিলুন, যাতে করে তোমরা আল কোরআনটাকে বুঝতে পারো। আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে আমাদের জন্য সহজ করে দিয়েছেন, লিযিকর ফাহাল মিন মুদ্দাকির, কোরআনকে উপদেশ গ্রহণ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য সহজ করে দিয়েছেন। একদিকে আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারিমে বলছেন যে তিনি কোরআনকে অবতীর্ণ করেছেন, কোরআনকে নাজিল করেছেন, কোরআনকে আমাদেরকে দিয়েছেন লিসানান আরবিয়া, আরবি ভাষায়। অপরদিকে আল কোরআনুল কারিম বোঝার জন্য, উপদেশের জন্য আমাদের জন্য সহজ করে দিয়েছেন। আমরা আপনাদের কাছে একটা জিজ্ঞাসা রাখতে চাই, আল কোরআনুল কারিম আরবি ভাষায়, আরবি ভাষা তো কিছু সংখ্যক মানুষের জন্য, পৃথিবীর সকল মানুষ আরবি ভাষায় কথা বলেন না। তাহলে আল কোরআনুল কারিম আরবি হওয়ায় আমাদের জন্য কি এটার প্রয়োজনীয়তা আছে কিনা, নাকি আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআন আরবি ভাষায় দেওয়ায় আমাদের প্রতি একটু হলেও কি জুলুম করছেন, বিষয়টাকে এরকম না? কখনই না। আল কোরআন আরবি ভাষায়, কিন্তু আল কোরআনুল কারিম সমগ্র বিশ্ব মানবতার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন এক জায়গায় বলছেন, যালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, এই সেই কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই, এটা মুত্তাকিদের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, রমাদান সেই মাস যে মাসে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে অবতীর্ণ করছেন। এই কোরআনটা কি? হুদাল লিন-নাস, বিশ্ব মানবতার জন্য হেদায়েত।
এখন প্রশ্ন থেকে জাগে, আল কোরআন মুত্তাকিদের জন্য, আল কোরআন বিশ্ব মানবতার জন্য, আরবি, ইংরেজি, বাংলা নির্বিশেষে পৃথিবীর যত ভাষা আছে সমস্ত ভাষাভাষী মানুষের জন্য হুদাল লিন্নাস, এটা মানব জাতির জন্য পথ নির্দেশিকা, এটা একটা হেদায়েত। তাহলে আরবি ভাষা এই কোরআন আর বিশ্ব মানবতার জন্য, তাহলে এটা কেমন হলো? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি আল কোরআনুল কারিমের চার জায়গায় বলে দিয়েছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। তিনি কোরআনকে আমাদের জন্য বোঝার জন্য, উপদেশ গ্রহণের জন্য সহজ করে দিয়েছেন। এরপরে বলছেন কেউ কি আছে এই উপদেশ গ্রহণ করবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন আম আলা কুলুবিন আকফালুহা। আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন, তারা কি কোরআনকে নিয়ে চিন্তা ভাবনা করবে, গবেষণা করবে, রিসার্চ করবে, নাকি তাদের হৃদয়ের উপরে তালা মেরে দেওয়া হয়েছে? আল্লাহু আকবার। আল কোরআনুল কারীম সহজ। আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদের প্রতি জুলুম করেন নাই। পৃথিবীর সমস্ত মানুষের পক্ষে আল কোরআনুল কারীম বোঝা সম্ভব। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন সহজ আরবি দিয়ে, সহজ আরবি ভাষা দিয়ে আল কোরআনুল কারীমকে বিশ্ব মানবতার জন্য দিয়েছেন, যার মাধ্যমে পৃথিবীর প্রতিটি মানুষ আল কোরআনুল কারীমকে বুঝতে সক্ষম হবে। এইরকম শক্তি দিয়ে, এরকম প্রতিটি মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন মেধা দিয়ে আল কোরআনুল কারীমকে অবতীর্ণ করছেন যে পৃথিবীর সমস্ত মানুষ আল কোরআনের যে ভাষা, আল কোরআনের যে মর্ম, এই ভাষা, এই আরবি তাদের পক্ষে বোঝা সম্ভব। আপনাকে মনে করেন আল কোরআন আরবি এবং আরবি ভাষায় এই কোরআন বোঝা আমাদের পক্ষে কি সম্ভব না সম্ভব না? এটা কি সম্ভব? জেনে রাখবেন, আল কোরআনুল কারিমের যদি আমরা দীপ্ত সজীবতাকে আস্বাদন করতে চাই, আল্লাহর প্রেরিত অভ্রান্ত ওহিকে যদি আমাদের ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র জীবনে প্রতিষ্ঠিত করতে চাই, তাহলে আল কোরআনের শিক্ষা ছাড়া, আল কোরআন বোঝা ছাড়া কখনই সম্ভব না। আর একজন মানুষ আল কোরআনের অনুবাদ দিয়ে, অন্য ভাষায় ট্রান্সলেট দিয়ে, অন্য ভাষার ব্যাখ্যা দিয়ে আল্লাহে কখনো আল কোরআনুল কারিমের মূল অর্থ, মূল স্পিরিট, মূল অনুভূতি সে কখনো 100% পাবে না, যতক্ষণ পর্যন্ত না সে আরবি ভাষার মাধ্যমে, কোরআনের ভাষার মাধ্যমে, কোরআনের সাহিত্যের মাধ্যমে কোরআনকে বুঝতে সে সক্ষম না হয়েছে। সম্মানিত সুধী, আল কোরআনুল কারিম বোঝা এই যে আরবি, এই কোরআনের আরবির মাধ্যমে কোরআনকে বোঝা এত সহজ যে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই এটা আমাদের জন্য সহজ করে দিয়েছেন। আমরা এই সহজটুকু শুধু সহজ এটা বললে তো হবে না, বাস্তব তো আমাদেরকে বুঝিয়ে দিতে হবে, তাই কি না? আমরা কি চাই বাস্তবে জানতে যে আল কোরআনে আরবি সহজ বা আল কোরআন সহজ বোঝার জন্য এটাকে আমরা সবাই রাজি আছি? তাহলে আমরা আপনাদের উপরে প্রয়োগ করতে চাই। আল কোরআনুল কারিমের সূরা ফাতিহা থেকে শুরু করে সূরা আন-নাস পর্যন্ত যতগুলো আয়াত আছে, যতগুলো শব্দ আছে, এই শব্দগুলোর মধ্যে মূল শব্দ 1752টি শব্দ আছে। বলেন কতটি শব্দ আছে? 1752টি শব্দ আল কোরআনুল কারিমের মূল শব্দ। মূল শব্দ বুঝি তো আমরা, রুট অফ ভার্ব যেটা, যেমন বলা, বলাটা কি মূল? বলেছিলাম, বলছি, বলবো, এই যে ট্রান্সফর্ম হয়, রূপান্তর হয়, এগুলি বাদ দিলে আল কোরআনুল কারিমের মূল শব্দ হলো 1752টি। আমাদের জন্য সহজ কত জানেন? বাংলা ভাষাভাষী মানুষ যার বয়স 10 থেকে 12 বছর হয়েছে, এইরকম একজন নারী, এইরকম একজন পুরুষ, এইরকম একজন বালক কিশোর, সে কমপক্ষে আল কোরআনের এই আরবি অন্তত 300 আরবি তার জানা আছে। কতটি আরবি জানা আছে? যার বয়স 8 থেকে 10 হয়ে গেছে এইরকম বাচ্চা, এরকম একজন মানুষ যে এই দেশের আবহাওয়ায় লালিত হয়েছে, মুসলিম সমাজে বসবাস করে, তারও কমপক্ষে 300টি কোরআনের অর্থ মুখস্থ আছে। আমার গবেষণা থেকে আমি বলছি। যেমন আপনাদের সাথে আমরা প্রয়োগ করি, একটু আগে একটা ইবাদতের জন্য আহ্বান করা হয়েছিল, বলেন তো সেই আহ্বানের নাম কি? বুঝি না, সে নাম কি আজান না? এই আজান কি কোরআনের শব্দ না? কোরআনের শব্দ না। এই আজান শব্দটি এই দেশের 8-10 বছরের ছেলেরা আজান শব্দ আজান হিসেবে জানে কি জানে না? জানে। কোরআনের শব্দ। আজান দেওয়ার জন্য যে জায়গায় ডাকা হয় সেই জায়গাটার নাম কি বলেন তো? আল মসজিদ। এটা কি কোরআনে আছে? কোরআনে নাই। আজানের শোনার পরে যিনি আজানের পরে ওই ইবাদতটার নেতৃত্ব দেন তার নাম কি? ইমাম। কোরআনে আছে? যারা পিছনে অনুসরণ করেন তারা কি মুসল্লি? এটা কি কোরআনের শব্দ? আল্লাহ আকবার। দেখেন, ইমাম, মুয়াজ্জিন, আজান, সলাত, এই শব্দগুলো কোরআন থেকেই। আপনি বলেন হজ বলেন, উমরা বলেন, ইত্যাদি বলেন, এই শব্দগুলোতে একাত্রিত করা যায়। আমরা একবার একাত্রিত করে গবেষণা করে দেখছি অন্তত পক্ষে 300 শব্দ আমাদেরই জানা আছে।
তাহলে বাকি এই শব্দগুলো একটু কষ্ট করে যদি আমরা সাইজ করি, তাহলে কোরআনুল কারিমের এই ভাষা, এই কোরআন বোঝা আমাদের জন্য একেবারেই সহজ। আমরা আল কোরআনুল কারিমের এটা বোঝাতে কত সহজ, ডাইরেক্ট আপনাদের উপরে প্রয়োগ করব। আপনারা যারা আরবি পড়ছেন, যারা আরবি জানেন, এই মুহূর্তে আপনি আপনার মাথাটাকে আরবি ভাষা থেকে শূন্য রাখুন। মনে করেন আপনারা কেউ আরবি পড়েন নাই। আমরা আল কোরআনুল কারিমের যতগুলো আয়াত আছে, যতগুলো ওয়ার্ড আছে, যতগুলো শব্দ আছে, যতগুলো ভোকাবুলারি আছে, এখনই দুটি ভাগে ভাগ করতে পারি। একটি ভাগ হলো আকল সম্পন্ন ব্যক্তিদের জন্য, যাদের জ্ঞান আছে। আরেকটি ভাগ হলো যাদের আকল নাই তাদের জন্য। এই ক্ষেত্রে আল কোরআনের পরিভাষায় এবং আরবি সাহিত্যের ভাষায় দুটি জিনিস ব্যবহৃত হয়। একটি হলো কি, আপনারা শিখে ফেলবেন এখন আমার সাথে, মা। বলেন মা অর্থ কি? বলেন মা অর্থ কি? সবাই বলেন মা কি? বলেন মা কি? এই মার পরে যে শব্দটা আসবে এটা হলো যাদের আকল নাই এরকম জিনিস বোঝানোর জন্য আসবে, এটা হলো জিজ্ঞাসা। যেমন আল কোরআনে আছে আস-সালাহ, এখন যদি আমি প্রশ্ন করি তাহলে হবে কি মাস-সালাহ, সলাত কি? বলেন তো সলাত কি আরবি কি হবে? বলেন মাস-সালাহ, মাস-সালাহ। আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনে বলছেন আল হাক্কা মাল হাক্কা। দেখেন মা আল হাক্কা, ঠিক আছে আমি আল হাক্কা বুঝি না, কিন্তু মা তো বুঝেছি মা মানে কি, তাহলে অর্থ আসে আল হাক্কা কি, এটা কি বুঝে আসে নাই? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন লাইলাতুল কদর সম্পর্কে বলছেন ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। লাইলাতুল কদর আমি বুঝি নাই কিন্তু মা বুঝছি, তাহলে কি অর্থ দাঁড়ায়? মা লাইলাতুল কদর, লাইলাতুল কদর কি? আচ্ছা বলেন তো, আপনি যখন জিজ্ঞাসা করেন তাওহীদ কি, তার আরবিটা কি হবে? মা তাওহীদ, তাই কি না? বলেন শিরক কি, তাহলে কি হবে? মাসশিরক। আমার সাথে বলেন না, শিরক কি বলেন? মাসশিরক। বলেন জান্নাত কি, তাহলে আরবি কি হবে? মাল জান্নাত। বলেন আল কোরআন কি, জিজ্ঞাসা কি হবে? মাল কোরআন। বলেন আল কোরআন কি, আরবি কি হবে? মাল কোরআন। এইখান থেকে ঘর পর্যন্ত কি নিয়ে যাওয়া যাবে না? মা অর্থ কি মনে থাকবে না? বলেন মা অর্থ কি?
মা অর্থ কি? আল্লাহ কোরআনে মা সাকার, সাকার কি? আল্লাহু আকবার। এভাবে কোরআনে অনেক জায়গায় আছে। এগুলি হলো যেগুলো আকল নাই এরকম শব্দ। কিছু শব্দ আছে যেগুলোর মধ্যে আকল আছে, এগুলি জিজ্ঞাসার জন্য ব্যবহৃত হয়। মান, আরবি এত সহজ। মান মানে কে? বলেন মান অর্থ কে? বলেন মান, মান কে? বলেন মান কে? তাহলে আমরা জিজ্ঞাসা করতে পারি আল্লাহ কে? তাহলে কি হবে? বলেন মান আল্লাহ। আল্লাহকে প্রশ্ন করা যাবে না? আমরা যদি আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আল কোরআনে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত 25 জন নবীর নাম আছে। 25 জন নবীর সম্পর্কে যদি আমরা জানতে চাই, জিজ্ঞাসা করতে পারবো না? কি জিজ্ঞাসা করবো? মান আদম আলাইহিস সালাম, এমনকি আদম আলাইহিস সালাম কে? বলেন তো এখন নূহ আলাইহিস সালাম কে? আরবিতে প্রশ্ন করা যাবে না? বলেন মান নূহ আলাইহিস সালাম। এবার বলেন ইব্রাহিম আলাইহিস সালাম কে? আপনাদের বলতে হবে। এবার বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে? উত্তর সহজ, দেখেন আরবি শিখে ফেলছেন আপনি, উত্তর দেওয়া যাবে না? আপনি প্রশ্ন করছেন মান আদম আলাইহিস সালাম, উত্তর আদম আলাইহিস সালাম নাবিয়ুন। মান নূহ আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম রাসূলুন। মান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূল। জবাব দেওয়া যাবে না? তাহলে দেখুন মান দিয়ে আল কোরআনে বহু শব্দ আছে। এখন মনে করুন আপনার নাম আব্দুল্লাহ, তাহলে যদি আমি প্রশ্ন করি আব্দুল্লাহ কে, জিজ্ঞাসা করা যাবে না? প্রথমে মান, তারপরে শব্দটা। বলেন মান আব্দুল্লাহ, মান আব্দুল্লাহ। এবার বলেন ফাতেমা কে, মান ফাতেমা, বলা যাবে না? সম্মানিত সুধী, আমরা এভাবে উদাহরণ দিয়ে আরো অনেক বলতে পারবো। শুধু আমি আপনাদেরকে এটা উৎসাহিত করতে চাই, আল কোরআন বোঝা খুবই সহজ। আমরা আজ থেকে 10 বছর আগে আল কোরআন বোঝার উপরে দীর্ঘ কয়েক বছর গবেষণা করছিলাম। এই গবেষণা করে আমরা আল কোরআনের আলোকে আধুনিক আরবি ভাষা শিক্ষা নামক একটি গবেষণা পাণ্ডুলিপি রেডি করছিলাম এবং এটা আমরা বাংলাদেশ গভর্নমেন্টকে দিয়ে মন্ত্রণালয় থেকে অনুমোদন করে আমরা ছাপিয়েছিলাম। বইটি মার্কেটে আছে। যদি আপনারা আমাদের বিস্তারিত আলোচনা চান তাহলে ওই বইটির মধ্যে দেখতে পাবেন। কিন্তু সমস্যা যে জায়গায় সেটা হলো আল কোরআন সহজ, আল কোরআন আমাদের জন্য, আল কোরআন বিশ্ব মানবতার জন্য, কিন্তু অদ্যাবধি পর্যন্ত বাংলাদেশের প্রেক্ষাপটে বিশ্ব মানবতাকে শেখার জন্য, সর্বশ্রেণীর মানুষের শেখানোর জন্য আল কোরআনকে উপযোগী করে কোনো গবেষণা করা হয় নাই, আমাদের সামনে উপস্থাপন করা হয় নাই। আপনাকে আমার সাথে একমত? বাস্তবতা দেখুন, আমি আপনাকে বলি, কোরআন শেখার জন্য আমাদের দেশে কি ব্যবস্থা আছে? মাদ্রাসা আছে, ঠিক না? আচ্ছা, মাদ্রাসায় ছাত্ররা ভর্তি হয় না ছাত্র বাবারা ভর্তি হয়? বুঝেননি আমার কথা? মাদ্রাসায় ছাত্ররা ভর্তি হয় না ছাত্র বাবারা ভর্তি হয়? তাহলে আল কোরআন কি মাদ্রাসার ছাত্রদের জন্য না তার বাবার জন্য, তার মায়ের জন্য, তার বোনের জন্য, সবার জন্য? তাহলে মাদ্রাসায় সবার জন্য আল কোরআন শিক্ষার ব্যবস্থা নাই, ওটা বিশেষ এক শ্রেণীর শিক্ষার ব্যবস্থা রয়েছে। এরপরে যারা মাদ্রাসায় শিখতে চান, যারা মাদ্রাসায় শিখতে যান, তারাও কি শতভাগ শিখতে পারেন? অনেকে মাদ্রাসায় পড়তে পড়তে ঝরে পড়েন। এই ঝরে পড়া মানুষদেরও আল কোরআন শেখার কোনো ব্যবস্থাপনা আমাদের কাছে আছে কিনা আমরা দেখব। তার মাদ্রাসাগুলা শিক্ষার ব্যবস্থা আছে, তবে এই ব্যবস্থা শুধুমাত্র ছাত্রদের জন্য, তাই না? আমাদের মসজিদে শেখা হয়। মসজিদে পড়ে কোনো কোনো ব্যক্তি আমরা পাবো যে মসজিদে পড়ে কোরআনের অর্থ বুঝতে পেরেছে, এরকম কোনো আলেম আছে আমাদের সমাজে? আল কোরআন কোনো মতে শিক্ষা করা যায়, রিডিং করা যায়, রিডিং স্কেল আলহামদুলিল্লাহ আমাদের মসজিদ থেকে শিক্ষার ব্যবস্থা আছে। এভাবে যতগুলো মাধ্যম আছে, এই মাধ্যমগুলো যদি আপনারা দেখেন তাহলে দেখবে সাধারণ মানুষের জন্য, বয়স্ক মানুষের জন্য, বাংলার সমস্ত মানুষের জন্য কোরআন শিক্ষার উন্মুক্ত কোনো জায়গা নাই। এই দেশে সবার জন্য শিক্ষার যে গুরুত্বপূর্ণ ব্যবস্থা, সেগুলো হলো সাংগঠনিক ব্যবস্থা। কোনো সংগঠন প্রিয় মানুষ আমাকে খারাপ মনে করবেন না। আপনারা কেউ কেউ বলতে পারবেন একজন মানুষ কোনো সংগঠনে যাওয়ার পরে তার বয়স 30 বছর হয়েছে, 40 বছর হয়েছে, 50 বছর হয়েছে, সে ওই সংগঠনের কারিকুলাম দিয়ে, তার সিলেবাস দিয়ে, তার অধ্যয়নের নীতিমালা দিয়ে সে কোরআনের তাফসির করা শিখেছে, কোরআনের অর্থ বুঝেছে, এরকম কোনো ব্যক্তি দেখাতে পারবেন? হ্যাঁ, অনেক সংগঠনের মাধ্যমে পরিচালিত মাদ্রাসা থেকে অনেক স্কলার বেরিয়েছে, জি আমি ওটাকে অস্বীকার করছি না। আমি বলছি সংগঠনের মাধ্যমে, সংগঠনের যে কারিকুলাম, তাদের যে সিলেবাস, এই সিলেবাসে আল কোরআন শেখার জন্য সার্বিক ব্যবস্থাপনা আজও নেই। অথচ একজন মানুষ সংগঠন করতে করতে তার 20 বছর, 30 বছর, 40 বছর, 50 বছর, 60 বছরের মতন মূল্যবান সময়কে, মেধাকে সে নষ্ট করছে। অথচ আল কোরআনের রাজ প্রতিষ্ঠা করবে, আল কোরআনের সমাজ প্রতিষ্ঠা করবে, আল কোরআনের রাষ্ট্র প্রতিষ্ঠা করবে, অথচ আল কোরআনের অর্থটা সে বোঝে না। যে জনগোষ্ঠী আল কোরআনের অর্থ বোঝে না, এই লোকগুলো কি কোরআনের রাজ প্রতিষ্ঠা করতে পারবে?
সম্ভব। আল কোরআনের রাজ যদি রাষ্ট্রের ভ্রমণে প্রতিষ্ঠিত করতে হয়, তার আগে আল কোরআনের দীপ্ত সজীবতা একজন মানুষের তার হৃদয়ে প্রতিষ্ঠিত করতে হবে। আল কোরআনের অনুভূতি যদি তার হৃদয়ে না থাকে, সে কীভাবে এটা রাষ্ট্রে নিয়ে যাবে? অত্যন্ত দুঃখজনক। আমরা এই জায়গা থেকেও কোরআন পূর্ণভাবে শেখানোর জন্য কোনো সিলেবাস আমরা পাই না। অথচ আমরা তো একটু কাঠামোভাবে আল কোরআনকে শিখতে চাই, তাহলে বহুদিন সময় লাগবে না। একজন মানুষ যদি নিয়মিতভাবে প্রতি সপ্তাহে 3টা ক্লাস করে, তাহলে 3টা ক্লাসে করার মাধ্যমে অন্তত এক বছর যে লোকটা কোরআন রিডিং করতে পারে, কোরআন পড়তে পারে, এই মানুষটা এক বছরের মধ্যে পূর্ণ কোরআনের অর্থ সে বুঝতে পারবে। তাহলে কি আমরা এই চেষ্টা করতে রাজি আছি? সমস্যা হলো আমরা চেষ্টা করতে রাজি না। আমার সময় শেষ, একটা হাদিস বলে শেষ করি। আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআন বলছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। কোরআনের প্রথম কথা হলো তুমি পাঠ করো, তুমি পড়ো। আমরা পড়তে চাই না। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী জাবের ইবনে আব্দুল্লাহ, তিনি শুনলেন সে দামেস্কে আব্দুল্লাহ ইবনে উনাইস একটা হাদিস বর্ণনা করেন, যার শিকার কি আগ্রহ। তিনি এই হাদিসটা, একটা হাদিস শেখার জন্য একটা উট ক্রয় করলেন, এক মাস সফর করলেন, তার বাসায় গেলেন। এরপর তাকে বললেন, এ আব্দুল্লাহ ইবনে উনাইস, আমি জাবের ইবনে আব্দুল্লাহ এক মাস সফর করে আপনার কাছে আসছি, আপনাকে একটা হাদিস বর্ণনা করে সেই হাদিসটা বলুন। তিনি বললেন, সেই হাদিসটা হলো ইহশারুন নাস হুফাতান উরাতান গুরলা, কিয়ামতের ময়দানে মানুষকে উলঙ্গ করে স্যান্ডেল ছাড়া ওঠানো হবে, এই হাদিসটি। তাহলে এই একটা হাদিস শেখার জন্য এক মাস সফর করলেন। আর আমরা আল কোরআন শেখার জন্য আজকে কত বছর আমাদের লাইফে পার হয়ে গেল, কত রিটায়ার্ড ব্যক্তি আমাদের আছে, কত বিসিএস ক্যাডার আছে, কত উন্নত শিক্ষিত মানুষ আছে। বাংলাদেশের এই মেধাগুলোকে কোরআন শেখার জন্য আমরা ব্যবহার করতে পারি না। আমরা সর্বশ্রেণীর গবেষকদের কাছে, নীতি নির্ধারকদের কাছে উদাত্ত আহ্বান জানাবো আল কোরআন বিশ্ব মানবতার জন্য এবং আল কোরআনের আরবি সহজ এবং এটা সম্ভব। অতএব আল কোরআনকে সর্বশ্রেণীর মানুষের কাছে উপস্থাপন করার জন্য, পড়ানোর জন্য, শেখানোর জন্য আপনারা সিলেবাস অন্তর্ভুক্ত করুন এবং মানুষদেরকে অন্তর্ভুক্ত করে তাদের উৎসাহিত করুন। ইনশাআল্লাহ এদেশের প্রতিটি মানুষের ঘরে ঘরে কোরআন যেমন পৌঁছে গেছে, কোরআনের অর্থ তারা বুঝতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন এই তৌফিক, এই শক্তি আমাদেরকে দান করুন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।